বন্দে মাতরম। এই নদীর চর ছাড়তে হবে, আমাদের দাবি মানতে হবে।
এবার দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার রবীন্দ্র গ্রাম পঞ্চায়েত এলাকার গন্ডকাটা নদীর চর নিজের মায়ের নামে রেকর্ড করে নেওয়ার অভিযোগ সূর্যকান্ত নস্কর নামে এক ব্যক্তির বিরুদ্ধে। তবে এই অভিযোগ মিথ্যা বলে দাবি সূর্যকান্ত নস্করের। অভিযোগকারীরা জানায়, নেতাজি গ্রাম পঞ্চায়েত এলাকার সূর্যকান্ত নস্কর নামে এক প্রভাবশালী ব্যক্তি বিগত দিনে BLRO অফিসের তহশীলদারের কাজ করতেন। হঠাৎ দেখা যায় গন্ডকাটা নদীর চরে মাঝে মধ্যেই ম্যানগ্রোভ কেটে দখল করছেন। প্রতিবাদ করতে গেলে তিনি জানান, এ জায়গা তার মায়ের নামে। এলাকার লোকজন ভূমি দপ্তর সহ একাধিক প্রশাসনের কাছে এর বিরুদ্ধে অভিযোগ করেন, কিন্তু কোনো সুরাহা না হওয়ায় শেষ পর্যন্ত নদীর চরে দাঁড়িয়ে তারা বিক্ষোভ শুরু করেন। এলাকাবাসীদের দাবি, গন্ডকাটা নদীর যে স্রোত রাশি রয়েছে তার অপর পারে পাথর প্রতিমা ব্লকে তারা ইতিমধ্যে ম্যানগ্রোভ লাগিয়েছেন সবুজায়নের লক্ষ্যে। তাদের নদীর চর কি করে অপরের নামে রেকর্ড হয়? এলাকাবাসী চান কোনো সরকারি কিছু গড়ে উঠুক, অথবা এলাকার মানুষ যেমনভাবে চরে মাছ ধরে জীবিকা নির্বাহ করছিল সেভাবেই করবেন। কিন্তু সূর্যকান্ত নস্কর বলেন, এই জায়গা তার মায়ের নামে, মালিকের কাছ থেকে কেনা ম্যাপেও এই জায়গা নদীর চর বলে উল্লেখ নেই। এ বিষয়ে বিএল আরও জানান, সূর্যকান্ত নস্করের নোটিশ দিয়ে ডাকা হয়েছে সমস্ত কাগজপত্র নিয়ে।
ওটা নয়, আমার মায়ের কেনা জায়গা, সেই জমিদারদের কাছ থেকে কিনেছিল, সেই জায়গা আমরা একদম সুষ্ঠুভাবে অনেক দিন ধরে আমরা চাষবাস করছি।
আর গন্ডার বাহিনী প্রচুর আছে, ও এইসব করেছে। আমরা গরু বাড়ি চুরি করে খেতাম, এখানে গরু চড়তো, এখানে মাছ ধরে খেতাম। আর আমার জল মেন কোথা জল নিকাশির পথ পাশে নদী আছে, ওই ফিয়ারি করার পরে নদীটা শেষ হয়ে গেছে, নদীটা ভেটে গেছে। ওরই জন্যে বড় গাছ কেটে নিয়েছে, কেটে নিয়ে এই ফিয়ারি করেছে। আমরা শুনতে এলাম যে কী ব্যাপার, তা উনি বললো যে আমার জায়গা আমার পাওনা চলে যাচ্ছিলো, উনি জায়গা বলে আমার জায়গা আমার।
দক্ষিণ 24 পরগনা থেকে বিশ্বজিৎ নস্করের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।